এটা জবা গাছের এমনই একটি খাবার, গাছে দিলে পনেরো দিনেই কুড়ি আসবে গ্যারান্টি। তো বন্ধুরা, বর্ষাকালে জবা গাছে কি করে আমরা প্রচুর ফুল ফোটাতে পারবো, কোন কোন পরিচর্যাগুলো সাধারণত এ সময় নিলে গাছ ভালো থাকবে, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যাতে এরকম প্রচুর ফুল ফোটে গাছ ভরে প্রত্যেকটি জবা গাছে। জবা গাছের গ্রোথ ভালো রাখার জন্য আপনারা এই পরিচর্যা করে খাবার দিয়ে দিন, দেখবেন অনায়াসেই এরকম গাছের হাইট হবে, পাতা একদম সবুজে ভরে যাবে, ফুল ফুটবে প্রচুর। সাধারণত আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতে যে নতুন চারাগুলো লাগিয়েছি বন্ধুরা, বর্ষাকালে সেই গাছগুলোর রিপোর্ট করা যাবে। তো দেখুন, এই চারাগুলো আমি ফেব্রুয়ারিতে লাগিয়েছিলাম, ডাল কাটিং করে নিজে হাতেই চারা করেছি, শেকড় বাউন্ড হয়ে গিয়েছে। তো কখন অনেকেই বলেন রিপোর্ট করতে হয় জবা গাছের, পারলে বর্ষা সিজনে করুন, খুব সুন্দর একটি সময়। রিপোর্ট করার কয়েকদিনেই গাছ আপনাদের ঝাঁকড়া হয়ে প্রচুর ফুল দেবে। দেখুন, এই গাছগুলোর শেকড় বাউন্ড হয়ে গিয়েছে। শেকড় বাউন্ড হলে কিন্তু ফুল ফোটে ঠিকই, কিন্তু গাছের বাড়তি কমে যায়, ঠিকঠাক গ্রোথ হয় না। তো এর জন্য অবশ্যই মনে করে রিপোর্ট করে নেবেন। মাটি বেলে দোআঁশ মাটি নেবেন, সাথে গোবর সার মিশিয়ে নেবেন। ফিফটি পারসেন্ট নর্মাল মাটি, থার্টি পারসেন্ট নেবেন গোবর সার, টেন পারসেন্ট বালি এবং টেন পারসেন্টের মতো মিক্স খাবার মিশিয়ে নেবেন। তো মিক্স খাবার আমি মিশিয়ে নিলাম, স্পেশাল খাবার জবা গাছের এটাই। এখন রিপোর্ট করে নেব। নিচে খোলামকুচি দিতে হবে, কারণ এটা বর্ষা সিজন, ড্রেনেজ ক্ষমতা ভালো থাকলে তবেই আপনাদের গাছ ভালো থাকবে। জল জমলে গাছের গ্রোথ কমে যায়। তো এই জন্য নতুন চারা লাগানোই হোক কিংবা চারা রিপোর্ট করার সময় নিচে খোলামকুচি দিয়ে রোপণ করতে হবে কিংবা রিপোর্ট করতে হবে। চারাগুলো রিপোর্ট করা হয়ে গেলেও এখন বৃষ্টির জল পেলেই এগুলো দেখবেন কয়েক দিনের মধ্যেই ঝাঁকড়া হয়ে প্রচুর পরিমাণে ফুল ফোটা শুরু হবে। তো দেখুন বন্ধুরা, এটা হলো জবা গাছে কুড়ি আনার খাবার। এটার ঘাটতি পড়লে জবা গাছে সাধারণত কম ফুল ফোটে। রাসায়নিক এমওপি সার এটা জবা গাছে প্রচুর ফুল ফোটানোর জন্য আমাদেরকে মাসে একবার করে দিতেই হবে, সেটা মিক্স খাবারের সঙ্গে অথবা তরল সারের সঙ্গে। এই এমওপি সারের পরিবর্তে দেওয়া যাবে কলার খোসার তরল সার, এটাতেও একই উপাদান থাকে। তো দেখুন, আমি এই গাছগুলোতে প্রচুর ফুল ফোটানোর জন্য এই খাবার দুটো অবশ্যই দিয়ে থাকি। তরল সার তৈরি করে কলার খোসার দিয়ে থাকি মাসে দুবার করে। তো দেখুন, এই নিয়মে প্রয়োগ করুন এবং এমওপি সরাসরি দিতে হলে মাসে একবার করে দিন। যে গাছে ফুল ফোটে না দীর্ঘদিন ধরে, দিলেই কুড়ি আসবে পনেরো দিনের পর থেকে। একটি গাছে এক চা চামচ দেওয়া যাবে, সেটা বড় গাছে, কম করে দিবেন ছোট গাছে।
এই সার দিলে কুড়ি আসবে প্রচুর পরিমাণে। জবা গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য তিনটি স্টেজে খাবার দেবেন। গাছকে ভালো রাখার জন্য এনপিকে খাবার প্রয়োগ করবেন, সেটা জৈব এনপিকে কিংবা মিক্স খাবারের সঙ্গে প্রয়োগ করতে পারেন। দ্বিতীয়ত মিউরেট অফ পটাশ এমওপি ব্যবহার করতেই হবে গাছে কুড়ি আনার জন্য। এরপর যখন গাছে কুড়ি আসবে এই সময়টা কি খাবার দেবেন? এই সময় এনপিকে জিরো জিরো ফিফটি দেওয়া যাবে। এটা দিলে ফুলগুলো প্রচুর ফুটবে, আবারও কুড়ি আসবে। তো এটা হলো জিরো জিরো ফিফটি। বন্ধুরা, এই খাবার এক লিটার জলে গুলে এক চা চামচ পরিমাণে দেওয়া যাবে। তো দু থেকে তিন গ্রাম পরিমাণে দেওয়া যাবে এক লিটার জলে গুলে গাছের গোড়ায়, এবং সেই জলটিকে পাতায়ও স্প্রে করা যাবে। তো দেখুন আমি স্প্রে করতেছি, এ সময় দিলে দারুণ কাজ দেবে, ফুলগুলোকে ফোটাতে সাহায্য করবে। জবা গাছেই নয়, জবা গাছের পাশাপাশি বেলি, টগর, গোলাপ প্রত্যেকটি গাছে এই খাবার দিতে পারেন যখন কুড়ি আসা শুরু হবে। তো এটা ঘন ঘন নয়, কুড়ি দিন পর পর দিতে হবে। আমার এই গাছগুলোতে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, এই নিয়মেই আমার গাছগুলোতে এখন কুড়ি আসতেছে, প্রচুর পরিমাণে ফুলও ফুটতেছে, কুড়ি ঝরার কোনো সমস্যা নেই। পাতা একদম ফ্রেশ রয়েছে, প্রত্যেকটি পাতাই সবুজ রয়েছে। যাদের পাতা হলুদ হওয়ার সমস্যা থাকবে তারা অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট গাছে দেবেন। আমার এই গাছগুলোতে প্রত্যেকটি ফুল ফুটতেছে। আমি মাসে একবার করে মিক্স খাবার দিতেছি, সেটা এনপিকে খাবার তৈরি করে। দ্বিতীয়ত মিউরেট অফ পটাশ প্রয়োগ করি মাসে একবার, এবং ফুল ফোটাকালীন আমি এই গাছগুলোতে এই জিরো জিরো ফিফটি দিয়ে থাকি। এটাতেই প্রত্যেকটি গাছেই অজস্র ফুল ফুটতেছে এখন। তো বর্ষা সিজনে বৃষ্টি হওয়াকালীন এই সার প্রয়োগ করবেন না, যখন বৃষ্টি কমে যাবে তখন প্রয়োগ করতে পারেন পরিমাণ মতো। এতেই গাছগুলো ভালো থাকবে। জবা গাছ বর্ষায় প্রচুর ফুল দেয়। এ বিষয়ে আরও জানার থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।